সরকার যে আসলে পার্লামেন্টে কারা যাবে, সংসদে যারা যাবে তাদেরকে অবশ্যই আইন সম্পর্কে ধারণা থাকতে হবে, অবশ্যই এ সম্পর্কে একটা সম্যক ধারণা থাকতে হবে। What is the function of a parliament member? আমি মনে করি পার্লামেন্ট মেম্বারের অনেক দায়িত্ব। ওই কালো টাকার মালিক, চাঁদাবাজ, ঠেকবাজ, এই সমস্ত লোকজন বাণিজ্যিক রাজনীতি যারা করে তারা সংসদে গিয়ে দেশের ডেভেলপমেন্ট কখনোই ঘটাতে পারবে না। ডেভেলপমেন্ট ঘটাইতে হলে অবশ্যই তাকে প্রথমত শিক্ষিত হইতে হবে এবং সর্ব বিষয়ে তাকে একটা ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল একটা ধারণা থাকতে হবে। কীভাবে দেশটাকে উন্নয়ন করা যায়, কীভাবে শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করা যায়, কীভাবে প্রশাসনিক বিকেন্দ্রীকরণ করা যায়, কীভাবে বিচার ব্যবস্থাকে স্বাধীন করা যায়, কীভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ডেভেলপমেন্ট ঘটানো যায়, কীভাবে মানুষের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত করা যায়, কীভাবে দেশের উন্নয়ন ঘটানো যায়, কীভাবে বেকার সমস্যা দূরীভূত করা যায়, কীভাবে এই বেকার যুবকদেরকে বিদেশে আমরা রপ্তানি করে রেমিটেন্স আদায় করতে পারি, কীভাবে আমাদের পণ্যদ্রব্য উৎপাদন করে বিদেশে রপ্তানি করে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি। আমাদের এই সুন্দর বাংলাদেশ, এই বাংলাদেশটা এত সুন্দর বাংলাদেশ, এতে পরিবেশ এবং জলবায়ুর কথা যে বারবার বলছি, সেটা হচ্ছে যে এত সুন্দর আবহাওয়া বিশ্বের কোথাও নাই। এই বাংলাদেশটাকে আমরা টোটাল বিশ্বের ভিতরে পর্যটন দেশ হিসেবে পরিণত করতে চাই। তো সেই জন্য আমাদের পরিকল্পিতভাবে কাজ করতে হবে। রাজনীতির নামে মারামারি, তারপর এই বিভিন্নভাবে সন্ত্রাসী কর্মকাণ্ড এই বাংলার মাটিতে থাকবে না, এগুলোকে অবশ্যই বন্ধ করতে হবে। মগবাজ বলেন, ঠকবাজ বলেন, চাঁদাবাজ বলেন, সমস্ত রকম সন্ত্রাসী কর্মতৎপরতা এই বাংলাদেশের মাটি থেকে উচ্ছেদ করতে হবে। এই দেশের বেকার যুবকদেরকে কর্মসংস্থান ব্যবস্থা করতে হবে। এই দেশের মানুষের বেঁচে থাকার অধিকার সুনিশ্চিত করতে হবে। এদেশের মানুষের যে বাণিজ্যিকভাবে যে সমস্ত জায়গায় এই সব তৈরি করে দ্রব্যমূল্যের মূল্য বৃদ্ধি করে ফেলা, এই সমস্ত সিন্ডিকেট বন্ধ করতে হবে। কৃষি উন্নয়নের ডেভেলপমেন্ট ঘটাইতে হবে, শিক্ষা ব্যবস্থার পরিবর্তন ঘটাইতে হবে এবং উন্নয়নমূলক শিক্ষা ব্যবস্থা প্রচলন করতে হবে, যাতে করে সেই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে সার্বিকভাবে ছেলেপেলেরা কর্মসংস্থান করতে পারে। এই ধরনের মানে ওই সমস্ত একবারে সেই বন্ধ্যাত্ব আমাদের শিক্ষা ব্যবস্থা অবশ্যই মাস্ট বি চেঞ্জ। বিচার ব্যবস্থা যতক্ষণ পর্যন্ত স্বাধীন না হবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যতক্ষণ পর্যন্ত সুন্দরভাবে তাদের আইনি ব্যবস্থা প্রয়োগ করতে না পারবে, তারা যতক্ষণ পর্যন্ত স্বাধীন না হবে, ততক্ষণ পর্যন্ত সার্বিকভাবে এই বাংলাদেশের কোনো উন্নয়ন কখনোই সম্ভব না। এভাবে দিনের পর দিন এভাবে চলতে থাকবে।
আপনার এলাকার আপনার এলাকার জনগণের জন্য আপনার প্রত্যাশা কি?
আমার এলাকার জনগণের জন্য প্রত্যাশা হলো যে অবশ্যই আমার এলাকা ফরিদপুর এক, যেখানে মধুখালী, বোয়ালমারী, আলফাডাঙ্গা তিন উপজেলা নিয়ে গঠিত, সেখানকার লোকজন অত্যন্ত ভদ্র, সৌহার্দ্যপূর্ণ এবং সেখানে কোনো রাজনৈতিক সন্ত্রাস না। আপনারা দেখবেন সেখানে এক দল আর এক দলের উপরে কোনো আক্রমণ করে না। সেখানকার লোক অত্যন্ত সভ্য, ভদ্র, নম্র এবং পারস্পরিক সহনশীলতা আছে। সেই প্রেক্ষাপটে আমার বিশ্বাস, আমাকে যদি এই জাতীয় পার্টি লাঙ্গল প্রতীক দেয়, ইনশাল্লাহ আমার এলাকার থেকে আমি ব্যাপক ভোটে নির্বাচিত হয়ে সংসদে ঢুকতে পারবো এবং এই দেশের জনগণের কল্যাণ করতে পারবো। হ্যাঁ, এরশাদের উন্নয়নটা আমি সেটা সংক্ষেপে বলতে চাই।
আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব তার বিগত সময়ে এই নয় বছরের যে কর্মকাণ্ড চালিয়েছেন, এই নয় বছরের কর্মকাণ্ডের যে ডেভেলপমেন্ট এই দেশে ঘটিয়েছেন, এটা ঐতিহাসিক ঘটনা। বাংলাদেশে এত ডেভেলপমেন্ট কোনো রাজনৈতিক দল করতে পারে নাই। এর পরবর্তীতে বিভিন্ন রাজনৈতিক দল ক্ষমতায় এসে তারই ধারাবাহিকতা ডেভেলপমেন্ট ঘটিয়েছে। সুতরাং আমার বিশ্বাস তার সুযোগ্য ভাই জি এম কাদের সাহেব ওনার নেতৃত্বে এই বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন করবে, ডেভেলপমেন্ট হবে এবং ইনশাল্লাহ আগামী তেরোতম জাতীয় সংসদ নির্বাচনে এই জি এম কাদের হবে বাংলাদেশের প্রাইম মিনিস্টার এবং এই জাতীয় পার্টি পার্লামেন্টে কমপক্ষে একশো একান্নটা সিট পাবে, সরকার গঠন পাবে, শান্তিপূর্ণভাবে এই দেশ পরিচালিত হবে। এই দেশে কোনো উচ্ছৃঙ্খল, কোনো মগবাজ, ঠকবাজ এই বাংলাদেশে থাকবে না।
নির্বাচন নির্বাচন কমিশন সম্পর্কে আপনার কি রাজনীতিতে?
আপনার নামটা বলবেন, আপনার পরিচয়টা দিবেন।
নির্বাচন কমিশন সম্পর্কে আমার বক্তব্য হচ্ছে অবশ্যই নির্বাচন কমিশনকে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। আজকে আপনারা জানেন যে ইন্টারিম গভর্নমেন্ট প্রধান যিনি আছেন তিনি বিভিন্ন সময় বিভিন্ন দলকে আখ্যায়িত করে অনেক রকম বক্তব্য দেয়, এটা হবে না। নির্বাচন এখন যে ইন্টারিম গভর্নমেন্ট আছেন এটা one kind of caretaker government. এই কেয়ারটেকার গভর্নমেন্টের দায়িত্ব হলো সবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য নিরপেক্ষতা অবলম্বন করা। সুতরাং তারা যদি বিভিন্ন দলকে আক্রমণ করে কথাবার্তা বলে তাহলে আমরা মনে করব যে সে নিরপেক্ষ নয়। সুতরাং আমার দাবি, পার্সোনালি বক্তব্য, দলীয়ভাবে না, আমার বক্তব্য হলো যে বিফোর ইলেকশন অবশ্যই একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার, সেই সংবিধানের বাহান্ন অনুচ্ছেদটাকে রিটার্ন আনতে হবে।
আগামী নির্বাচনে যদি জাতীয় পার্টি সরকার গঠন করে তাহলে আপনারা।
এটা।